পার্বত্য অঞ্চলে তাকায় দেখেন অনেকগুলো পীর মুরিদ হয়ে পীর বৈশা রইছেন, কিন্তু তাদের ঈমান হরণ করা হয়ে গেছে।
পার্বত্য অঞ্চলে তাকায় দেখেন অনেকগুলো পীর মুরিদ পীর বৈশা রয়েছেন, হরণ করা হয়ে গেছে।
হাজারো হাজারো মুরিদ পীর হয়ে খ্রিস্টান,
হাজারো হাজারো মুরিদ পীর হয়ে খ্রিস্টান,
পীর খ্রিস্টান।
পীর খ্রিস্টান।
আজকে পাশের থানায়, এই জেলা থেকে আরেক জেলায় যায়, ময়মনসিংহ জেলার কাছেই, ময়মনসিংহ জেলার এক থানা, ওই থানার মধ্যেই এক থানার মধ্যে খ্রিস্টানরা গির্জা বানাইছে 16টা,
আজকে পাশের থানায়, এই জেলা থেকে আরেক জেলায় যায়, ময়মনসিংহ জেলার কাছেই, ময়মনসিংহ জেলার এক থানা, ওই থানার মধ্যেই এক থানার মধ্যে খ্রিস্টানরা গির্জা বানাইছে 16টা,
এবং কি 15টা গির্জা চালাইতেছে মুসলমানদেরকে দিয়ে।
এবং কি 15টা গির্জা চালাইতেছে মুসলমানদেরকে দিয়ে।
আজকে আমরা কোথায় বাস করতেছি, আজকে কোথায় আমরা বাস করতেছি?
আজকে আমরা কোথায় বাস করতেছি, কোথায় আমরা বাস করতেছি?
দেখেন কিশোরগঞ্জের জমিন আতহার আলী রহমাতুল্লাহ আলাইহের জমিন, কিশোরগঞ্জের জমিন শামসুল ইসলাম সাহেব রহমাতুল্লাহ আলাইহের জমিন, আল্লামা আনোয়ার শাহ সাহেব হুজুরের জমিন।
দেখেন কিশোরগঞ্জের জমিন আতহার আলী রহমতুল্লাহ আলাইহির জমিন, কিশোরগঞ্জের জমিন শামসুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহির জমিন, শাহ সাহেব হুজুরের জমিন।
এই জমিনে যেন এরকম ফেরকা সৃষ্টি না হয় ইনশাল্লাহ।
এই জমিনে যেন এরকম ফেরকা সৃষ্টি না হয়, ইনশাআল্লাহ সকলেই ইনশাআল্লাহ।
সকলেই সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, যেই কথা বলতেছিলাম, কালেমার জন্য, ইসলামের জন্য ছোট বাচ্চা পর্যন্ত কেমন ত্যাগ করছেন, কুরবানি করছেন।
দ্বিতীয় কথা হলো, যেই কথা বলতেছিলাম, কালেমার জন্য, ইসলামের জন্য ছোট বাচ্চা পর্যন্ত কেমন ত্যাগ করছেন, কুরবানি করছেন।
দেখেন মাত্র বয়স মাত্র 8 বৎসর, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতেছেন মদিনা মুনাওয়ারায় তাহাজ্জুদের সময় জবান দিয়া বলতেছেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, এই বাক্য যখন উচ্চারিত হইতেছে, এই বাক্য উচ্চারিত হইতে দেরি, ওই সময় বলতে দেরি নাই, হাইয়া আলাল জিহাদ।
দেখেন মাত্র বয়স 8 বছর, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতেছেন মদিনা মুনাওয়ারায় তাহাজ্জুদের সময় জবান দিয়া বলতেছেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, এই বাক্য যখন উচ্চারিত হইতেছে, উচ্চারিত হইতে দেরি, বলতে দেরি নাই, হাইয়া আলাল জিহাদ।
প্রত্যেকটা ঘরের কর্নারে কর্নারে গিয়া বলেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
ঘরের কর্নারে কর্নারে গিয়া বলেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
একজন মা বলতেছেন হাইয়া আলাল জিহাদ বলতেছেন, কেন বলে দেখি?
একজন মা বলতেছেন হাইয়া আলাল জিহাদ বলতেছেন, কেন বলে দেখি?
এই কথা যখন বললেন, বলার
বললেন, বলার সঙ্গে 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 বাহির হইল,
সঙ্গে সঙ্গে বাহির হইল, হইয়া দেখতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ করেন, ঘরের ভিতরে ঢুইকা মুসালার মধ্যে বৈশা কান্না করতেছেন।
দেখতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ করেন, ঘরের ভিতরে ঢুইকা মুসালার মধ্যে বইসা কান্না করতেছেন।
কান্না করেন আর বলেন, আমি তো আমার বাবা ছিল, আমার বাবা জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে, আমি শহীদের কন্যা হইছি, ওই সার্টিফিকেট অর্জন করছি।
কান্না করেন আর বলেন, জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে, আমি শহীদের কন্যা হইছি, সার্টিফিকেট অর্জন করছি, আমার তো স্বামী ছিল, আমার স্বামীও শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানে, স্ত্রী হইছি।
আমার তো স্বামী ছিল, আমার স্বামীও শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানে, আমি শহীদের স্ত্রী হইছি। আমার শেষ একটা আকাঙ্ক্ষা ছিল, মালিকের দরবারে জায়নামাজের মধ্যে বসে মালিকের দরবারে বলেন, আল্লাহ আমার তো শেষ ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি মুসালার মধ্যে বসে হাত তুলব, আমার সন্তান যদি হইতো, উপযুক্ত বয়স হইতো, আমার সন্তানটাকে জিহাদের ময়দানে পাঠায়া আমি শেষ সার্টিফিকেটটা অর্জন করতাম, আমি শহীদের মা হয়ে দুনিয়া থেকে বিদায় হইতাম।
আমার শেষ একটা আকাঙ্ক্ষা ছিল, মালিকের দরবারে জায়নামাজের মধ্যে বসে মালিকের দরবারে বলেন, আল্লাহ আমার তো শেষ ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি মুসালার মধ্যে বসে হাত তুলবো, আমার সন্তান যদি হইতো, উপযুক্ত বয়স হইতো, আমার সন্তানটাকে জিহাদের ময়দানে পাঠায়া আমি শেষ সার্টিফিকেটটা অর্জন করতাম, আমি শহীদের মা হয়ে দুনিয়া থেকে বিদায় হইতাম।
আল্লাহ হাসরের ময়দানে যদি জিজ্ঞাসা করত যে তুই কি নিয়ে আসছস, বলতেছে আমি কোনো কিছু নিয়ে আসি নাই, তবে সার্টিফিকেট নিয়ে আসছি।
আল্লাহ হাসরের ময়দানে যদি জিজ্ঞাসা করতো তুই কি নিয়ে আসছস, বলতেছে আমি কোনো কিছু নিয়ে আসিনি, তবে সার্টিফিকেট নিয়ে আসছি।
কি সার্টিফিকেট নিয়ে আসছো?
কি সার্টিফিকেট নিয়ে আসছো?
বলতেছে আমি প্রথম সার্টিফিকেট নিয়ে আসছি।
বলতেছে আমি প্রথম সার্টিফিকেট নিয়ে আসছি।
যে প্রথম সার্টিফিকেট, যে আমি শহীদের সন্তান হইছি।
যে প্রথম আমি শহীদের সন্তান হইছি।
দ্বিতীয় সার্টিফিকেট কি?
দ্বিতীয় সার্টিফিকেট কি?
যে দ্বিতীয় সার্টিফিকেট আমি শহীদের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করছি।
যে দ্বিতীয় সার্টিফিকেট আমি শহীদের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করছি।
তৃতীয় কি সার্টিফিকেট নিয়ে আসছো?
তৃতীয় কি সার্টিফিকেট নিয়ে আসছো?
তৃতীয় সার্টিফিকেট নিয়ে আসছি যে হ্যাঁ, তৃতীয় সার্টিফিকেট আমি শহীদের মা হইছি, ওই সার্টিফিকেট নিয়ে আসছি।
তৃতীয় সার্টিফিকেট নিয়ে আসছি যে হ্যাঁ, তৃতীয় সার্টিফিকেট আমি শহীদের মা হইছি, ওই সার্টিফিকেট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিতরেও যদি রাসূলের আদর্শ থাকে তাহলে দুনিয়ার ভিতরে সাহাবী কেন, সাহাবী ছাড়াই আল্লাহ তাআলা জান্নাতি খাবার খাওয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিতরেও যদি রাসূলের আদর্শ থাকে তাহলে দুনিয়ার ভিতরে সাহাবী কেন সাহাবী ছাড়াই আল্লাহ তাআলা জান্নাতি খাবার খাওয়া যায়।
ইব্রাহিম ইবনে আদমের ঘটনা তো আমরা জানি।
ঘটনা তো আমরা জানি।
ইব্রাহিম ইবনে আদহাম সাধারণ কোনো ব্যক্তি ছিল না, একজন বাদশা ছিল।
ইব্রাহিম ইবনে আদহাম সাধারণ কোন ব্যক্তি ছিল না, একজন বাদশা ছিল।
30 বৎসরের রাজত্ব ছিল, রাজত্বর কোনো দিক দিয়ে কম ছিল না।
30 বছরের রাজত্ব ছিল, রাজত্ব কোনো দিক দিয়ে কম ছিল না।
30 বৎসরের রাজত্ব ছিল, সিংহাসন ছিল, স্বর্ণের প্লেটের মধ্যে বৈশা খানা খাইতো, স্বর্ণের গ্লাস দিয়া পানি পান করত।
30 বছরের রাজত্ব ছিল, সিংহাসন ছিল, স্বর্ণের প্লেটের মধ্যে বৈশা খানা খাইতো, স্বর্ণের গ্লাস দিয়া পানি পান করত।
কিন্তু ওই ব্যক্তি একদিন দিনের পিছনে পইরা ইসলামকে বুঝা কেমন হয়ে গেল।
কিন্তু ওই ব্যক্তি দিনের পিছনে পইরা ইসলামকে বুঝা কেমন হয়ে গেল।
একদিন স্বপ্নে যুগে একদিন দেখতেছেন একজন ব্যক্তি আইসা ঘরের দরজার মধ্যে নক করতেছে, বলতেছেন কে আসছো?
একদিন স্বপ্নে যুগে একদিন দেখতেছেন একজন ব্যক্তি আইসা ঘরের দরজার মধ্যে নক করতেছে, কে আসছো?
একজন ভিক্ষুক আইসা সামনে দাঁড়ানো, জিজ্ঞাসা করেন তুমি আসলা তো আসলা কি কইরা, এতগুলো সিকিউরিটি গার্ড বাহির কইরা আসলা?
একজন ভিক্ষুক আইসা সামনে দাঁড়ানো, জিজ্ঞাসা করেন তুমি আসলা আসলা কি কইরা, এতগুলো সিকিউরিটি গার্ড বাহির কইরা আসলা?
বলতেছে আমি সব জায়গায় যাইতে পারি, কিন্তু আমার অনুমতি লাগে না, আমি মুসাফির, আমাকে স্থান দিবেন একটু।
বলতেছে আমি সব জায়গায় যাইতে পারি, কিন্তু আমার অনুমতি লাগে না, আমি মুসাফির, আমাকে স্থান দিবেন একটু।
বলতেছে আমার পুকুর পারেই না আছে, পুকুর পারে তুমি যাও, মুসাফির খানা আছে, খাবার আছে, খায়া শুয়া যাও মুসাফির খানায়।
বলতেছে আমার পারেই না আছে, পারে তুমি যাও, মুসাফির খানা আছে, খাবার আছে, খায়া শুয়া যাও মুসাফির খানায়।
ওই কথা যখন বলছেন, বলতে দেরি, বলতেছে হ্যাঁ এটা কোন জায়গা, তুমি যেইখানে বসবাস করতেছো এটা কোন জায়গা?
ওই কথা যখন বলছেন, বলতে দেরি, বলতেছে হ্যাঁ এটা কোন জায়গা, তুমি যেইখানে বসবাস করতেছো এটা কোন জায়গা?
বলতেছে এটা তো রাজস্ব, এটা রাজপ্রাসাদ, এটা তো মুসাফির খানা না।
রাজস্ব, রাজপ্রাসাদ, এটা তো মুসাফির খানা না।
বলতেছে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের জবাব দেবেন?
বলতেছে আমি একটা প্রশ্ন করব, জবাব দেবেন?
বলতেছে করেন প্রশ্ন।
করেন প্রশ্ন।
উলুঙ্গা জুলুঙ্গা জামা নিয়া প্রশ্ন করতেছেন।
জামা নিয়া প্রশ্ন করতেছেন, আচ্ছা আপনি প্রশ্ন করেন তো, আপনার আগে এইখানে সিংহাসন কে চালাইছে?
আচ্ছা আপনি প্রশ্ন করেন তো, আপনার আগে এইখানে সিংহাসন কে চালাইছে? বলতেছে আমার বাবা চালাইছে।
বলতেছে আমার বাবা চালাইছে।
কত বৎসর বয়স চালাইছে?
কত বছর বয়স চালাইছে?
কত বৎসর?
কত বছর?
25 বৎসর চালাইছে সিংহাসন।
25 বছর চালাইছে সিংহাসন।
তার আগে কে চালাইছে?
তার আগে কে চালাইছে?
বলতেছে আমার দাদা চালাইছে।
আমার দাদা চালাইছে।
কত বৎসর চালাইছে?
কত বছর চালাইছে?
বলতেছে 60 বৎসর চালাইছে।
60 বছর চালাইছে।
আপনার দাদা কোথায়?
আপনার দাদা কোথায়?
বলতেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
তা আপনার বাবা কোথায়?
আপনার বাবা কোথায়?
দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
যদি আপনার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আপনার বাবা ওই সিংহাসনে 60 বছর আপনার দাদা ছিল, আপনার বাবাও আপনার দাদাও সিংহাসনে থাকতে পারে নাই, আপনার বাবা ছিল, আপনার বাবাও থাকতে পারে নাই, সুতরাং হ্যাঁ আপনিও থাকতে পারবেন না।
বাবা বিদায় হয়ে যায়, আপনার বাবা ওই সিংহাসনে 60 দাদা ছিল, আপনার বাবাও আপনার দাদাও সিংহাসনে থাকতে পারে নাই, আপনার বাবা ছিল, আপনার বাবাও থাকতে পারে নাই। সুতরাং হ্যাঁ, আপনিও থাকতে পারবেন না।
যেই জায়গায় যেই সিংহাসনে আপনি থাকতে পারবেন এটাই হবে আপনার মেইন সিংহাসন, আসল সিংহাসন।
যেই জায়গায় যেই সিংহাসনে আপনি থাকতে পারবেন, এটাই হবে আপনার মেইন সিংহাসন, আসল সিংহাসন।
এটা তো আপনার মুসাফির খানা, যেই মুসাফির খানা অস্থায়ী হিসেবে আসা হয় আবার চলে যাওয়া হয়।
এটা তো আপনার মুসাফির খানা। এই মুসাফির খানা আসা হয় আবার চলে যাওয়া হয়।
আল্লাহ চাইলে ওই মুসাফির খানায় রাখেন, চাইলে নিয়ে যান, এটা আল্লাহর মর্জি।
আল্লাহ চাইলে ওই মুসাফির খানায় রাখেন, চাইলে নিয়ে যান, আল্লাহর মর্জি।
সুতরাং এটা মুসাফির খানা, এটা আপনার প্রাসাদ হইতে পারে না।
এটা মুসাফির খানা, এটা আপনার প্রাসাদ হইতে পারে না।
চোখগুলো কুইলা নিছে, বাম দিকে নজর করছে, দেখ তাকায় বাম দিকে, বাম দিকে তাকাইছে, তাকায় যখন ডান দিকে নজর করছে দেখে ওই মুসাফির আর নাই।
চোখগুলো খুইলা নিছে, বাম দিকে নজর করছে, দেখ তাকায় বাম দিকে, বাম দিকে তাকাইছে, তাকায় যখন ডান দিকে নজর করছে, দেখে ওই মুসাফির আর নাই।
যখন ওইটা নজর করছেন, আইসা বলছেন,
ওইটা নজর করছেন,
যখন নজর করছেন, নজর করতে দেরি, ওই সময় বলতে দেরি নাই, হায় হায়, ওই সময় বলতে দেরি না, হ্যাঁ এটা কেমন কইরা হয় যে সাধারণ কিছু হইয়া আমাকে দিনের বুঝ পয়দা করতে পারে।
যখন নজর করছেন, নজর করতে দেরি, ওই সময় বলতে দেরি না, হায় হায়, ওই সময় বলতে দেরি না, হ্যাঁ এটা কেমন কইরা হয় যে সাধারণ কিছু হইয়া আমাকে দিনের বুঝ পয়দা করতে পারে।
আর ওই মুসাফির গেল তো গেল কি কইরা, কোথায় গেল?
গেল তো গেল কইরা, কোথায় গেল?
এই নজর কইরা এই বুঝ আসতে আসতে দেরি, ওই সময় গোসল আর অজু করতে দেরি না, সিংহাসনে, স্বর্ণের সিংহাসনে বসলেন, বৈশা স্বর্ণের টুপি মাথায় দিয়া ওই সময় স্বর্ণের তাসবিহ দিয়া আল্লাহ আল্লাহ জপতেছে।
নজর কইরা এই বুঝ আসতে আসতে দেরি, ওই সময় গোসল আর ওযু করতে দেরি না, সিংহাসনে, স্বর্ণের সিংহাসনে বসলেন, বৈশা স্বর্ণের টুপি মাথায় দিয়া ওই সময় স্বর্ণের তাসবিহ দিয়া আল্লাহ আল্লাহ জপতেছে।
ঘরের উপরে, চালের উপরে, ছাদের উপরে কে জানে ধুপ ধুপ কইরা আওয়াজ আসে, কে সে?
ঘরের উপরে, চালের উপরে, ছাদের উপরে কে যেন ধুপ ধুপ করে আওয়াজ আসে, কে সে?
বলতেছে আমি কৃষক।
বলতেছে আমি কৃষক।
বলতেছে তুই এখানে কেন? আমার উটটা হারায় গেছে।
তুই এখানে কেন? উটটা হারায় গেছে।
আরে উট জায়গা পূজা কি ওই জায়গায় নাকি?
আরে উট জায়গা পূজা কি ওই জায়গায় নাকি?
ধমক দিলেন। বলতেছে হ্যাঁ, এমন কোন জায়গা নয় যেই জায়গায় উট খুঁজি নাই, এমন কোন এলাকা নয় যেই এলাকায় উট খুঁজি নাই, এই জায়গাটাই বাকি ছিল।
ধমক দিলেন। বলতেছে হ্যাঁ, এমন কোন জায়গা নয় যেই জায়গায় উট খুঁজি নাই, এমন কোন এলাকা নয় যেই এলাকায় উট খুঁজি নাই, এই জায়গাটাই বাকি ছিল।
বলতেছে এটা কি উট খুঁজার জায়গা নাকি?
বলতেছে এটা কি উট খুঁজার জায়গা নাকি?
উট খুঁজতে হইলে তো জঙ্গলে বা মরুভূমিতে খুঁজতে হয়।
উট খুঁজতে হইলে তো জঙ্গলে বা মরুভূমিতে খুঁজতে হয়।
বলতেছে হ্যাঁ, এটা বলতে পারেন, এটা যদি উট খুঁজার জায়গা না হয়, আপনি স্বর্ণের চেয়ারে বৈশা, স্বর্ণের টুপি মাথায় দিয়া, স্বর্ণের পোশাক পইরা, স্বর্ণের তাজবি দিয়া জপলে কি আপনি আল্লাহ পাবেন?
বলতেছে হ্যাঁ, এটা বলতে পারেন, এটা যদি উট খুঁজার জায়গা না হয়, আপনি স্বর্ণের চেয়ারে বৈশা, স্বর্ণের টুপি মাথায় দিয়া, স্বর্ণের পোশাক পইরা, স্বর্ণের তাজবি দিয়া জপলে কি আপনি আল্লাহ পাবেন?
এটাও তো আল্লাহ পাওয়া সম্ভব না।
এটাও তো আল্লাহ পাওয়া সম্ভব না।
হ্যাঁ, এটা আল্লাহ পাওয়া সম্ভব না। এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে সবকিছু চাইরা যাইতে দেরি না, যাইতে দেরি, গিয়া দেখেন একটা জঙ্গলের ভিতরে মুসাফির হইয়া বসছে।
হ্যাঁ, এটা আল্লাহ পাওয়া সম্ভব না। এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে এই কথা বলতে দেরি, সঙ্গে সবকিছু চাইরা যাইতে দেরি না, যাইতে দেরি, গিয়া দেখেন একটা জঙ্গলের ভিতরে মুসাফির হইয়া বসছে, তার মতো একজন ব্যক্তি আইসা পড়ছে।
দেখে তার মতো একজন ব্যক্তি আইসা পড়ছে। তার মতো যখন একজন ব্যক্তি আসলো, বলতেছে কি ব্যাপার তুমি এইখানে কেন?
তার মতো যখন একজন ব্যক্তি আসলো, কি ব্যাপার তুমি এখানে কেন?
বলতেছে আল্লাহ আল্লাহ জপি, খাবার আসে কোথা যাইকা?
খাবার আসে কোথা যাইতা?
30,000 মাইল দূর, এত দূরে খাবার আসে কোথা যাইকা?
30,000 মাইল দূর, এত দূরে খাবার আসে কোথা যাইতা?
বলতেছে আল্লাহ প্রতিদিন তিন বেলা পাঠায়া দেয়।
আল্লাহ প্রতিদিন তিন বেলা পাঠায় দেয়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শায়েখ আলী হাসান উসামা সাহেবের আগমন, শায়েখ আলী হাসান উসামা সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
কিশোরগঞ্জের পক্ষ থেকে নারে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার।
সকলেই বসেন, বসেন, সকলেই বসে যান।
সম্মানিত এলাকাবাসী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা হাফিজাউল্লাহ, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। শায়েখ আলী হাসান উসামা হাফিজাউল্লাহ তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।